বন্ধুগণ, সয়তানের বাইবেল, সয়তানের বাইবেল এই কিতাবটা সরাসরি আসতে পারেন আপনি ঢাকা মোহাম্মদপুর বাংলা বাজার থেকে, লাইব্রেরি থেকে কিতাব নিয়ে অনেক ঠকছেন আপনারা। এই কথাগুলো শুনতে শুনতে আমি তিতা হয়ে গেছি। কারণ বাংলা বাজার লোক তো চিটিং। কারণ বাংলা বাজার যারা প্রকাশক যারা প্রকাশক তারা তো বড় বড় তাদের লাইব্রেরি আছে, এরা বাংলাদেশে বই বিক্রি করে। কিন্তু সবগুলো প্রকাশক না, এরা ছোট ছোট দোকান নিচ্ছে। আপনি ধরেন আপনি একজন নতুন ব্যক্তি, আপনি চিন্তা করলেন, আপনি জানেন যে বাংলা বাজারে বই পাওয়া যায়। তো বাংলা বাজারে যখন বই পাওয়া যায় তখন খুব হাট, যখন বাংলা বাজারে আপনি গেলেন তখন আপনার দোকানদার ডাক দেবে, এ ভাই এদিকে আসেন, কী হয়েছে ভাই, কী লাগবে? ভাই একটা কবিরাজের বই লাগবে। ও আচ্ছা আচ্ছা, বসেন বসেন, এই তোমার চা দাও। ভাই কী বই নেবেন? অমুক বই। আচ্ছা ঠিক আছে, এই বই একটা গোডাউন থেকে এনে দাও। মানে কারণটা হচ্ছে কি, গোডাউনে তার বই নাই, মানে ও সিটিং, ও আপনারে বইগুলো দেখাবে, ভাই এগুলো সবগুলো আমাদের লেখা বই, এগুলো সব আমরা প্রকাশনী, এই বাংলা বাজার একমাত্র আমরাই বড়। কিন্তু বিশ্বাস করবেন এগুলো সব সিটিং। এরা আপনাকে এই যে এই বইগুলো আমার বই, এবার আপনাকে কেউ যদি বলতে পারে যে বইটা কোনো ব্যক্তি বলতে যে বইটা ওর বই, তাহলে আমি তারা আমি এক লাখ টাকা দেবো, প্রমাণ যদি করতে পারে। কেননা এই কিতাবটি মূল মালিক আমি, মূল মালিক আমি, এই কিতাব আমি ছাড়া অন্য কোনো ব্যক্তি সংগ্রহ করতে পারবে না। আমার কাছ থেকে নিয়ে সবাই বিক্রি করে, কপি বানায় বিক্রি করে। আচ্ছা, কেউ আবার বলেন কি যে এই কিতাবটি হুজুর একে দেখতে হুবাহুব দেখতে, আপনি চাইলেন দশ হাজার আর উনি চাইলো কত, দুই হাজার টাকা, তিন হাজার টাকা। ভাই দুই তিন হাজার না, এক লাখ টাকা দেবো, আপনি একটা কিতাব আমাকে আয়না দিবেন। আপনি জানেন এই কিতাবের সাথে মাঝে মাঝে একটা কিতাব ফিরিয়ে ফিরিয়ে দিয়ে দেয় আমি। এগুলো সম্পূর্ণ মিশরীয় কিতাব। মাঝে মাঝে কিতাবের সাথে হনুমানি কয়েন ফিরিয়ে দিয়ে দেই। মাঝে মাঝে কিতাবের সাথে আবার এই মাঝে মাঝে চান্ডালে হাড্ডি আছে, দুইটা কালি আছে, কখনো পাঁচটা কালি চলে আসে, আবার কখনো জানেন কবিরাজি লাইসেন্সও চলে আসে। দেখা যায় আপনারা অবশ্যই কিতাবগুলো সংগ্রহ করবেন অরিজিনাল। এই কিতাব সারা জীবনে কিতাব দিয়ে আপনি ইনকাম করে খাবেন, আপনি মরে যাবে, আপনার মরে গেলে আপনার সন্তান এটা দিয়ে ইনকাম করে খাবে। আপনি এমন কিছু করিয়েন না, আপনি এমন কিছু করিয়েন না যে এমন দুই নম্বর বই নিলেন, লাইব্রেরি থেকে নিলেন, বাংলা বাজার থেকে নিলেন, কবিরাজি করতে পারতেছেন না, মানুষের কাছে টাকা নিয়েছেন, মানুষ আপনারা খুঁজতেছে, আপনার মান সম্মান রাস্তাঘাটে মান অপমান করলো, আপনার মান সম্মান চলে গেল, সন্তানের বউ বাচ্চার সামনে আপনি লজ্জিত হয়ে গেলেন, তারপরে কি কোনো একদিন মরে গেলেন, তখন আপনার সন্তান আপনার বইগুলোতে ট্রাই করবে, কিন্তু করার পরে এই একই অবস্থা আপনার সন্তান ওই আপনার মতো মানুষের কাছে অপমানিত হবে।
কাজে আপনি আপনার সন্তানের কথা চিন্তা করে আপনি মরে গেলে আপনার স্ত্রী কবিরাজি করে খাবে। আমি রফিকুল ইসলাম, আমার স্ত্রীকে আমি শিক্ষা দিই, আমার স্ত্রীকে শিক্ষা দিই, আমি আমি মনে করি যে আমি মরে গেলে আমার স্ত্রী এটা কবিরাজি করবে, কারণ আমার স্ত্রী তো মানুষের ঘরে ঘরে যাবে না, আমার বাড়িতে মানুষ আসবে। তখন মানুষ বলবে যে রফিকুল ইসলাম যে খুব ভালো কবিরাজ ছিল, তার স্ত্রী মানে আরও বড় কবিরাজ। এরকম নিজের সন্তান এবং স্ত্রীকে শিক্ষা দেন কবিরাজি, ইনশাল্লাহ ভবিষ্যতে কাজে লাগবে। ভালো থাকবেন।